গুপ্ত বড় বড় কথা বলেছিলি মাকে নিয়ে এই করবি ওই করবি একেবারে রসপ্রাসাদের রাখবি কি হলো এখন উন্মুখ হে তোর আয় উন্ন খে তারে একটা বাড় তুই মা কে নাই হ্যাঁ তোর রোজা পেষ্টিতে লাগছে ইচ্ছতা লাগতে মা বলো সবার আগে বেস্তে তারিখ আর হচ্ছে মা কই যাবে না পা সুমন ভাই না জি তাহলে আপনি রিকশা আমি কিছু বুঝতে পারছি না আপনি তো প্রতিদিন দেখি অফিশিয়াল ড্রেস পরে বের হন অফিসের উদ্দেশ্যে কিন্তু এখন রিকশা চালাচ্ছেন এই অবস্থা আপনার এসব কি ভাই আপা আপনার কাছে বিনয় অনুরোধ আপনি আমার ভুল বুঝবেন না আমি সিটার না বার পারো না না বিশ্বাস কর না আমি আমার মারে নিয়ে আমি গ্রাম থেকে যখন আসি অনেক বড় স্বপ্ন নিয়ে আসি আমি আয়সা কিন্তু আমরা আমার বড় ভাইয়ের বাসায় উঠি আইসা চিন্তা করলাম যে একটা ভাইয়ের বাসা থাকতে একটা বড় কোম্পানিতে একটা ভালো চাকরি যদি হয় তাহলে আমরা দুই ভাই মিলে আমার মারে দেখভাল করবো কিন্তু ভাবি আছে না ভাবির আচরণে ব্যবহারে আমি আর মানে থাকতে পারি নাই তারপর কিন্তু চাকরি পাই নাই চাকরি পাই নাই কে দিবে সাক্ষী আমার মামা খালুর জোর নাই টাকার জোর নাই আরে ঈশ্বর তো আমি একেবারে নতুন আমি না সিবা সিমা গলি না রাস্তা না ব্যাংক ব্যালেন্স না অফিসার অফিস আদালত হচ্ছে কোন জায়গায় গেলে চাকরি চিন্তা করে দেখলাম যে রিক্সা চালায় এদিকে দিক দিয়া যদি কোনো কারণে একটা চাকরি পাওয়া হয় আবার আপনাকে একটু আমি যে রিক্সা চালাই এটা আমি মার খুব না কেন উনি জানলে কি সমস্যা আপনি তো কাজ করি এখান অনেক কষ্ট পাইব অনেক কষ্ট পাইব আমার পোলারে উচ্চ শিক্ষা শিক্ষিত বড় কোম্পানিতে চাকরি করবে সে থেকে আমার পোলার ইচ্ছা চলায় আমার মা মাইনে পারবো না আমার মার অনেক কষ্ট পাইব আমি আমার মার কষ্ট দেখতে পাবো না আমার মার আমি টাকা আনছি সুখটা আনার আল্লাহা রে দাদু আপনি পারবেন আমার বিশ্বাস আপনি পারবেন আপনার জন্য অনেক দোয়া হইল আপনি অনেক ধৈর্য আছে। জানে না পা আমার আব্বাটা জম থাকে না আলো দিদা ভাই গেদা গেদা এই টি শুনি কইরা এডা কইরা হেডা কইরা আর বাইতে আর বাইতে গোপনে কাপলে সাকি কইরা কাম কাজ কইরা আমনো দিদা ভাই এর মানুষ ওই যে বড় ভাইটা তার বোর কথা উঠে বসে আমার মা ধারে গলা ধাক্কা দেওয়া পার থেকে করে দিচ্ছে মানুষ কতটা নির্মম হয় থাক আপনি চিন্তা করবেন না আমার বিশ্বাস আপনি একদিন পারবেন আরে ভাই আমি তো মারে আনছি ঢাকা সুখ দেখাইতে কিন্তু আমি আমার মারে সুখ দেখাবো আমার যত কষ্ট লাগে আমি সুখ হব খালি একটা অনুরোধ আপনি আমার মারে কিছু করেন না ও আপনি জানি কই যে পাঠিয়েছিলেন ওদের আমি একটা ভাই রিকশা চালাইতেছিস চুরি তো আর করিনা গুপ্ত বড় বড় কথা বলেছিলি মাকে নিয়ে এই করবি ওই করবি একবারে রাজপ্রাসাদের রাখবি কি হলো এখন রিকশা চালাচ্ছিস একবার ভেবে দেখলি না যে মনশনমাটা কোথায় যাচ্ছে আমার পরিচিত লোকজন দেখলে কি বলবে এসব ছোট ভাই রিক্সা চালায় প্রেস্টিজের ব্যাপার ভাই আজকে তো মান সম্মানে লাগে মান সম্মানের কথা চিন্তা করব আচ্ছা যে মা দশ মাস দশ দিন পেটে রাখছে মাটিতে রাখে নাই পিপে খাইবো বুঝলা মাথায় রাখে নাই ওখানে খাইব বুঝলা হ্যাঁ কি বুক তোর বুকের মধ্যে রাখতে একটা বড় করছে

বেস্ট স্টাফিগা রক তো আমার সাথে যে এখন জমা দিবি দেখ লোকজন দেখলে আমার পেস্টিজের অন্য কিছু করবি চল রিকশাটা জমা দিবি আর মা কোথায় আছে চল মার্কেট নিয়ে চলো আমার মারিনা তুই কোনো কিছু বল না আমার মাস ভালোমন্দ দেখা দায়িত্ব এখন আমার আমার শৈলে এখনো রক্ত আছে রক্ত বলো নাতে আর যত দিন বাইটে থাকুন